বন্ধুরা, টিকটক কিচেন অ্যান্ড ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে দেখুন আকাশ কি মেঘলা, ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। এখন ঝিরঝিরে বৃষ্টির মধ্যেই দাঁড়িয়ে আমি আপনাদেরকে এটা জানালাম। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
তাই আমি ঘরে বসে আছি।
যে মা ঘরে বসে বেদানা খাচ্ছে, বাইরে তো বৃষ্টি পড়ছে, মাকে তো নিয়ে যাওয়া যাবে না, কেন মেঝেটা পুরো ভেজা, মা পড়ে যাবে, তার জন্যই মা এখানে বসেই দেখবে। এই যে বেদানা খাচ্ছে। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের আমি সব সবজি দিয়ে ম্যাগি করে দেখাবো। তার জন্য দেখুন দু প্যাকেট ম্যাগি নিয়েছি, গাজর কুচি, বিনস কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, দুটো দু কোয়া আদা কুচি, দু কোয়া রসুন কুচি, দুটো পেঁয়াজ কুচি আর সাথে একটা ডিম। উনুনটা আবার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি, এবার সবজিগুলো একটু সেদ্ধ করে নেব। গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, বিনস কুচি, ক্যাপসিকাম কুচি, এগুলো আমি একটু সেদ্ধ করে নেব। সামান্য একটু নুন দিয়ে দেব। সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ডিমের মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি আর সামান্য একটু নুন দিয়ে দেব। ভালো করে ফেটিয়ে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে নেব, সামান্য সাদা তেল। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, ডিমটা আমি একটু ভেজে নেব।
এবার আমি নামিয়ে নিচ্ছি। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। রসুন কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সামান্য একটু ভেজে নেব লাল করে, বেশি লাল করব না। সেদ্ধ করা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিচ্ছি। ম্যাগিগুলো আমি একটু ভেঙে নিচ্ছি। সবজির মধ্যে ম্যাগিগুলো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, ছোটবেলায় মা এরকম করে ম্যাগি রান্না করতো। আমি তো সবজি ছোটবেলায় খুব একটা বেশি ভালোবাসতাম না।
ম্যাগির মশলাগুলোটা ম্যাগির মশলা আমি দিয়ে দিচ্ছি।
তা
ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি তো ছোটবেলায় খুব একটা সবজি খেতে ভালোবাসতাম না। তা মা কি করতো, এরকম সবজি খাওয়ানোর জন্য সবজি দিয়ে, গাজর দিয়ে, ম্যাগি দিয়ে, তারপর পেঁয়াজ কুচি দিয়ে এরকম করে মা ছোটবেলায় আমাকে করে দিত। আমি টিফিন বেলায় নিয়ে যেতাম। আমার তো খুব ভালো লাগতো। ম্যাগিও খাওয়া হতো, আবার সবজিও খাওয়ানো হতো। মা এইভাবে আমাদেরকে ছোটবেলায় খাইয়েছে।
ম্যাগ
গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ম্যাগি আমার রেডি, আমি এবার নামিয়ে ফেলবো। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ম্যাগি আমার রেডি। সামান্য একটু সস দিয়ে দেব।
বন্ধুরা, মঞ্জু একটু আমাকে দিচ্ছে, আমি একটু খেয়ে দেখি কিরকম হয়েছে। বন্ধুরা, আমি একটু খেয়ে দেখি কিরকম হয়েছে।
ভীষণ গরম কিন্তু, দেখো মুখ পুড়ে যাবে কিন্তু।
না, ঠিক আছে। আসলে বন্ধুরা খুব গরম তো, কিন্তু স্বাদ খুব সুন্দর হয়েছে। এই দেখুন সবজিগুলো, দেখুন খুব সুন্দর নরম হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আমাদের এইটুকুই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।